অনেক দিন ধরেই আমার আম্মু কাঁঠালের বিচি দিয়ে গরুর গোস্ত খেতে চাইছিল, কিন্তু আমাদের ফ্যামিলিতে কাঁঠালের বিচি তেমন একটা কেউ পছন্দ করে না, তাই আর রান্না করাও হয়নি। কিন্তু আজকে ভাবলাম আম্মা যখন আবদার করছে, আমার আবদারটা রেখে দেই, তাই আর কি আজকে ফ্রিজ থেকে এক পোটলা গরুর মাংস বের করে নিয়েছি এবং আমার আম্মু এগুলো ছোট করে কেটে নিয়েছে। তারপরে তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো আমি ভালো করে ধুয়ে এখন এটা আমি মাখিয়ে রান্না করব। এই জন্য কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি এখানে কিছুটা পরিমাণ দারচিনি, গরম মশলা বলতে যা যা আছে সব কিছু দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন আমি একে একে সব ধরনের গুঁড়া মশলাও দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং কিছুটা পরিমাণ জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি তারপর কাঁঠালের বিচিগুলো আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এখন এগুলো আমি ভালো করে হাতে মাখিয়ে নিব। গরুর মাংস অনেকটা কিন্তু হাতে মাখানোর উপর এবং কষানোর উপরে স্বাদটা নির্ভর করে। এই তো আমি ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। তারপর আমি হাতে মাখিয়ে এখানে আমার হাতটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে এটা আমি চুলায় বসিয়ে কষিয়ে নিব। এই তো চুলায় বসিয়ে আমি এগুলো কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি যেহেতু একটু বেশি শক্ত হয়, তাই আমি গরুর মাংসের সাথে দিয়ে দিয়েছি। এই তো দেখেন আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই মাংসটা যত বেশি কষানো হবে তার স্বাদটা অনেক বেশি ভালো হবে। এই তো দেখেন মাংস কষানো হয়ে এসেছে। এখন আমি অনেকটা পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি যাতে মাংসটাও ভালো করে সিদ্ধ হয় এবং কাঁঠালের বিচিটাও ভালো করে সিদ্ধ হয়। এখন আমি একটু নেড়ে মাংসটা ঢেকে আমি রান্না করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো দেখেন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর মাংসের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল। যারা এভাবে খাননি একবার হলেও খেয়ে।